ওয়েটার, ওয়েটার, খুবই খিদে পেয়েছে, আমাকে এক্ষুনি কিছু খেতে দাও। খাওয়ার জন্য তোমাদের মেনু কার্ডটি আপাতত আমাকে দাও। আর আমি অত্যন্ত দুঃখিত, আমাদের এখানে খাওয়ার জন্য কোনো মেনু কার্ড নেই। যে সকল মেনু কার্ড আছে তা সব দেখার জন্য। তাতে কি চলবে স্যার? যে মেনু কার্ড দ্বারা দেখা যায় ওই মেনু কার্ডটি নিয়ে এসো, এক্ষুনি নিয়ে এসো। আমার খুব খিদে পেয়েছে, আমার এক্ষুনি কিছু খেতে হবে। এই নিন স্যার, আমাদের মিন্টু মিয়া হোটেলের মেনু কার্ড। দেখুন আপনি কি খাবেন। ঠিক আছে, তোমাদের মেনু কার্ডের খাবারগুলো খুবই চমৎকার। তোমাদের মেনু কার্ডের সবার নিচে যে খাবার নামটি লেখা আছে তা আমার জন্য নিয়ে আসো, এক্ষুনি দ্রুত নিয়ে আসো, আমার খুব খিদে পেয়েছে। প্রথম থেকেই তো আমি তোমাকে বলতেছি আমার খুব খিদে পেয়েছে। দুঃখিত স্যার, নিচের খাবারটি তো আমি আপনার জন্য আনতে পারবো না, অত্যন্ত দুঃখিত স্যার। কেন নিচের খাবারটি তুমি আমার জন্য আনতে পারবে না কেন? মেনু কার্ডে যা লেখা আছে তাই তোমাকে দিতে হবে। এক্ষুনি তুমি নিয়ে আসো, না হলে আমি তোমার হোটেল মালিকের কাছে তোমার বিরুদ্ধে বিচার দেব। যাও, এক্ষুনি তুমি আমার জন্য খাবার নিয়ে আসো। দুঃখিত স্যার, আমি আপনার জন্য কোনো খাবার আনতে পারবো না, কেননা নিচের নামটি তো কোনো খাবার নয় স্যার। নিচের নামটি তো হচ্ছে এই হোটেলের মালিকের নাম, মিন্টু মিয়া। মিন্টু মিয়াকে কি আপনি খেতে পারবেন স্যার? কি?